দেখেন, আজকে আমার ভেড়াকে দানাদার খাদ্য দিতেছি। দেখেন, দানাদার খাদ্য আমার 14টা ভেড়া ভাগ করে করে দিতেছে। দুইটা বলে আমি ভাগ করে দিতাম। এসে পড়েছে, ভেড়ার বাচ্চাগুলো খাচ্ছে। এই দেখেন, ভেড়ার বাচ্চাগুলো খাচ্ছে। আর ভেড়াগুলো ছাড়ি নাই, ছাড়লে অবশ্যই আইসা খাওয়া শুরু করবে। এই দেখুন, আমার ভেড়াগুলো কেমন করে দানাদার খাদ্য খাচ্ছে। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ভেড়াই সুন্দর করে দানাদার খাদ্য খাচ্ছে। দানাদার খাদ্য আপনারা কি দিবেন? ভেড়াকে কি দানাদার খাদ্য দিতে হয়? হ্যাঁ বন্ধুরা, দানাদার খাদ্য দিলে ভালো হয়, না দিলে কোনো সমস্যা নেই। যেহেতু আমি চরণভূমিতে ভেড়াগুলো চড়াই, সেজন্য আমি তেমন দানাদার খাদ্য দিই না। কিন্তু এই যে দেখেন, আমি 2 দিন আগে একটা গারল এনেছি, এই জন্য কিছু কিছু দানাদার খাদ্য সবগুলোকে দিব এখন থেকে। এই যে দানাদার খাদ্য খাচ্ছে।